হ্যালো বন্ধুরা, শুভ গণেশ চতুর্থী। তো আমার ঘরের পুজোটা তো দেখলেন, একটা একটা করে রিলসও দিয়েছি, দেব। আর ব্লগ ভিডিওতে দেখবেন 7 দিন কি করে করি আমি। আমার মানে এখানকার মারাঠি স্টাইলেই আমি করি। তো এখন পুজো শেষ হলো। এই যে আমি আজকে দিয়েছি বাপ্পাকে তিন রকমের ভাজি আর খিচুড়ি। আর এখন পুজো দেওয়া শেষ হলো, সব কিছু হলো। আর আমিও এখন প্রসাদ খাচ্ছি। তো প্রথমে এই যে মোদক, দু রকমের মোদক এনেছে, স্টিম মোদকও হয়, খুব টেস্টি। তো এটা এক ধরনের।
তুমি সাদা করে খাবে না।
তো খেয়ে দেখছি।
আমি এটা খেয়ে দেবো। তো খাও।
টেস্টি।
খিচুড়ি খাবো না লেবু? লেবু খাবো।
দেখেন আমার মাইয়া কিতা করতেছে।
লেবু।
প্রসাদ তো প্রসাদই, বাপ্পা জানে কেমন হইছে। আমরা ঠাকুরের পাই, সেটাই অনেক।
বাবা, তুমি এটা লেবু টেস্ট করে।
এগুলা দিয়ে দিছে। এগুলা তো খাওয়া যায় না, খাওয়া গেলেও খাইতাম না। আরেকটা আছে ড্রাই ফ্রুটের আনছে, তো ওইটা বাপ্পার কাছেই আছে। ডেইলি বাপ্পার মোদক। উপাস থেকে এই যে একটু খাইছি, এটাই পেট ভর্তি। খিচুড়িটা খাইয়া দেখি। লঙ্কা। দে এদিকে দে, আরো করবো। দিয়ে দাও, দিয়ে দাও এখানে। একটু খা, একটু খাও খিচুড়ি। বাপ্পা দিয়েছে, নাও, নে। দিয়ে দাও।
আবার বিকেলে, রাতে আজকে চানা ডাল আর চাপাতি দিব। সোসাইটির পূজাও দেখাম, আজকে একটু ব্যস্ত। আর খাবে খিচুড়ি? দেবো?
না, এটা খাবো। এটা
নিয়ে নাও। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। টাটা, সবার মঙ্গল করুক মঙ্গলমূর্তি গণপতি বাপ্পা মোরিয়া।